না না ভাত লইও।
ভালো আছো?
গাইজ, এখানে লিয়ে খাবার দাবার চলতেছে। Yo, what's up people? Assalamu alaikum. আমি মোহাম্মদ সানি আছি আপনার সাথে। Welcome to my YouTube channel SUNNU vau. তো कैसे सब लोग আপনার একদম মাস্ত কারাক চাকাচাক বলে তো এক নাম্বার সলিড বস। তো এখন কয়টা বাজতেছে ঘড়িতে? এখন ঘড়িতে বাজতেছে কমসে কম দুইটা প্লাস, দুইটা দশ বাজতেছে। আর এই টাইম হলে কি আমি আর শাওন আছি, শাওনের বাসার সামনে ঠিক দাঁড়ানো। আর এদিকে শুভ ভাই আর মুন্না ভাই আছে, তারা কিছুক্ষণ পরে ক্যামেরার সামনে আসবে। তো আমরা যাচ্ছি হলে গিয়ে আজকে একটা দাওয়াতে যাইতেছি। দাওয়াতে যাইতে বলতে নৈকাটিতে, যেটা লিগে রাজাপুর থানার ভিতরে পড়ছে, যেটা আমাদের এই থানা থেকে বাইরে একটা থানায়। সো আমরা চারজনেই যাইতেছি। এইটা হলে গিয়ে আমার চারজনের জন্য দুইটা বাইক, এক্স ব্লেড আর পালসার। সো আমরা এই দুইটাই বাইকে হলে গিয়ে দুই দুই চারজন হলে গিয়ে যাবো। সো আমাদেরকে অনেক আগে থেকেই তারা ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে একটা থেকে। সো এইরকম করতে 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 আমার একটু লেট হয়ে গেছে, আর আমি একটু এগুলো মাঝিতে মাঝিতে আমার অনেক টাইম হয়ে গেছে। সো I think ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন হইতেছে। তো আমার সাথেই থাকুন, এনজয় করবেন ব্লগটা। Let's go guys. আমরা হইলে গিয়ে এখন যাইতেছি হইলে গিয়ে সেই দাওয়াতে, কিন্তু হইলে গিয়ে আমরা মুন্নার গাড়ির তেল শেষ, আর হইলে গিয়ে গাড়ি এক পা দিয়ে ঠেলা নিয়ে যেতে নিয়ে যাওয়া হইতেছে। তো গাইজ এখন হইলে গিয়ে দুইটা পঁয়ত্রিশ, আর আমি মাত্র এখানে আসছি। সো এখানে হইলে গিয়ে যে শাওন আছে, মুন্না আছে, শুভ ভাই আছে, আর অনেক মানুষ। এদিকে খাবার দাবার দেওয়া হইতেছে এই ডেক দিয়ে, মানুষ ওখানে বসে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা হইলে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো। এদিকে শুভ আরো ফ্রেন্ড আছে, ভাই ব্রাদার আছে, সবাই আসলাম, একটু পরে বসবো। হয়তো বা দুইটা না তিনটা মজমা চলতেছে এটা। তো ক্ষুধা লাগছে হালকা পাতলা, আর মেজবান যেহেতু না, যেহেতু মানুষ মারা গেছে তাদের একটা খাবারের একটা অ্যারেঞ্জমেন্ট। এই খাবারগুলোর মজাদার হয়, গরুর গোস্ত, ডাল, আলুর সবজি, তারপরে লিগে ভাত, সেরা। আমি পুরা খাবার প্রসেসিংটা এবং কি খাচ্ছে আমি পুরোটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। সো আমার সাথেই থাকবেন। আর আমার কাছে ভালো লাগতেছে, চুপচাপ, নিরিবিলি এবং পুরা সুন্দরী, বেশি মানুষ না, দুইশো তিনশো মানুষ অ্যারেঞ্জমেন্ট, কিন্তু ভালো লাগতেছে, পরিবেশ সুন্দর, এনজয় করতেছে।
থাকবে নাকি?
আর ও ও আই গেলে দোকান দেখবে কেডা আবার?
ও হ্যাঁ, অত কথা তাহলে ইলেকশনে এই দোকান হইবে কি?
থাকবে, আমি থাকতে পারি।
এটা তোমার ভোট, ওর তো একটা ভোট। ওই দিন আইবে, ওই দিন আইতে।
আর ওই দিন আইতে আরাম।
গাইজ এখানে লিয়ে খাবার দাবার চলতেছে, খাবার সার্ভ করা হইতেছে। আজকে মেনুতে লিগে বিরিয়ানি, তেহারির টাইপ। শাওন, সলেমান ভাই, মুন্না, ফারুক ভাই। তো গাইজ আমাদের হলে গিয়ে খাওয়া দাওয়া মাত্র আমরা শেষ করলাম, মাত্র খাওয়া দাওয়া আমাদের শেষ হইলো। এখানে পাঁচশো মানুষের, পাঁচশো থেকে ছয়শো মানুষের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কিন্তু হলে গিয়ে তারপর মানুষ কম আসছে, এবারে কম আসছে মানুষ। আর হলে গিয়ে এখন হলে গিয়ে আমরা খাওয়া শেষ করে একটু হাঁটতে বের হইলাম, যেহেতু বিকাল হয়ে গেছে। আর বিকালবেলা আপনারা শুনতে পাইতেছেন অলরেডি পাখি এদিক ওদিকে ডাকাডাকি শুরু করছে। শুভ ভাই পিছনে আছে, কথা বলতেছে, আসতেছে। আর আমি শাওন এদিকে এদিকে মুন্না কোথায় আসো না, এদিকে মুন্না আছে। সো আজকের যে এই যে দুপুরে যে প্ল্যানটা হতাশার মাঝখান থেকে, এদিকে আসো ক্যামেরার সামনে আসো।
আরে যাও গিয়েছে
আজকে যে এই যে দুপুরে যে হতাশার প্ল্যানটা, এটা যে মানে ব্যাপার স্যাপার যে হয়েছে, এটা নিয়ে তুমি কিছু বলতে চাও?
কথা কও
মানে এই যে আমি লন্ড্রি করা না পাওয়া, টাইম হয়ে যাওয়া, বিরক্ততা।
তুমি একটা পেইন মিয়া, তুমি একটা পেইন, এইটাই আমি কইছি, হুদাই একটা পেইন।
এটাই সব জায়গায় লেট,
হ্যাঁ,
সব জায়গায় লেট তুমি, আর তোমার জন্যই সব জায়গায় দেরি হয়।
সো আজকের এই ব্লগটা এই পর্যন্ত এন্ডিং করবো। আর শুভ ভাই হলে এটা স্যাভেজ, হ্যাঁ শুভ কথা মনে রাখবেন, বিগ শাউট আউট শুভ ভাই, ঠিক আছে না, স্যাভেজ শুভ ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, take care, bye bye, thank you for watching this video.